এগিয়ে যায়, এই প্রত্যাশা মূলত আমাদের।
ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন ছিল, এই যে অন্যান্য বছর বইমেলায় বিশেষ করে নানান ধরনের স্টল দেওয়ার সুযোগ হতো না, এবার আপনারা স্টল দিয়েছেন এবং বইমেলায় কীরকম দেখেছেন কিংবা যে ধরনের প্রত্যাশা করছেন বইয়ের ক্ষেত্রে সে ধরনের প্রত্যাশিত তরুণ প্রজন্মের মানসম্মত বই আছে কিনা?
আসলে বই মেলা মাত্র শুরু হয়েছে, তো অনেক লেখকের হয়তো অনেক বই আসবে, অলরেডি অনেকগুলো বই আছে। আর যেহেতু মাত্র শুরু হয়েছে, সবাই আসলে আসাটা মাত্র শুরু করছে, তো আমরা প্রত্যাশা রাখি যে অনেক বেশি মানুষজন আসবে ইনশাল্লাহ এই বই মেলায়।
আরেকটা প্রশ্ন ছিল, জুলাই গণ অভ্যুত্থান একটা অভ্যুত্থান গেছে, সেটি নিয়ে আপনাদের কোনো প্রকাশনা কিংবা বই বিশেষ করে কোনো সংকলন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, জুলাই অভ্যুত্থান নিয়েও আমাদের বই থাকবে ইনশাল্লাহ, অনেকের লেখা থাকবে ইনশাল্লাহ। আস্তে আস্তে পাবলিশ হবে, আপনারা দেখতে পাবেন, যেহেতু মাত্র তো শুরু হয়েছে। তো আশা করছি যে আপনারা জুলাই অভ্যুত্থান নিয়েও বই পাবেন ইনশাল্লাহ।
এখানে আপনার কোনো লেখা থাকবে কিনা?
আমরা আসলে অনেকে লেখার চেষ্টা করতেছি, শেষ করতে পারলে ইনশাল্লাহ বই পাওয়া যাবে।
Thank you so much.
ধন্যবাদ।